সময় দর্শক, এখন বিকাল সাড়ে ছয়টা বা সন্ধ্যা সাড়ে ছয়টা। তবুও গত দুদিনের বৃষ্টির পর আকাশটা একদমই উন্মুক্ত হয়ে গেছে, যার কারণে সূর্যটা দূর থেকেও দেখা যাচ্ছে। কি সুন্দর প্রকৃতির দৃশ্য। গাভীর পাড় ধরে একজন ব্যক্তি হেঁটে যাচ্ছে, তাকে দেখা না গেলেও তার ছায়া কিন্তু এই পানিতে প্রতিচ্ছবি হয়ে ভাসছে। একটুভাবে প্রকৃতিকে একটু দেখাই, দূরের যে সূর্যটা, সূর্যটা কিন্তু নারিকেল গাছের মাঝখান দিয়ে ভেদ করে ডুবো ডুবো অবস্থায় যে সুন্দর যে দেখাচ্ছে, সেটা আসলে চোখ জোড়ানো এক প্রাকৃতিক সৌন্দর্য। আর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে কিন্তু আমরা ছুটে এসেছি দূর দূরান্ত থেকে। আপনাদেরকে একটু দেখাই। আর এই যে সড়কটি, এই সড়ক ধরে কিন্তু বিভিন্ন ধরনের যানবাহন যানবাহন চলাফেরা করছে। আমরা এখন আছি ঝিনাইদহ সদর উপজেলা এবং চুয়াডাঙ্গা সদর উপজেলার গৌরীটোপ ইউনিয়ন এবং ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের মাঝ বরাবর। আর এই যে দিগন্ত জোড়া মাঠ, বিস্তীর্ণ কৃষি জমি, উন্মুক্ত কৃষি জমি, যেখানে সবুজের লীলা খেলা। আর এই যে সৌন্দর্য, এই যে সুন্দর একটি ব্রিজ, যে ব্রিজের এখানে আমরা দাঁড়িয়ে এই সুন্দর প্রকৃতিকে উপভোগ করছি। আমাদের সাথে আছে আমাদের বড় ভাই গিয়াসউদ্দিন সেতু, তিনিও তার ক্যামেরায় এই সুন্দর প্রকৃতিকে ধারণ করার চেষ্টা করছে। আমরা তার থেকে তার মতামত জানবো একটু। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এই যে আপনারা এখানে আসছেন, এখানে এসে কি অনুভব হচ্ছে, কেমন ফিল হচ্ছে আপনার?
আসলে আমরা গ্রামের মানুষ, আর গ্রামের যে রাস্তাঘাট আর গ্রামের যে বৈচিত্র্য, এটা আমাদের সেই রক্তের সাথে মিশে আছে। তাই যখন সময় পাই তখনই গ্রামগঞ্জের রাস্তাঘাট এবং মাঠ এর সাথে আমরা বিশেষভাবে পরিচিত হয়ে আলিঙ্গন মনে হয় যে রাস্তাঘাটের সাথে আর এই কাদা ধুলো পানির সাথে আমরা গড়াগড়ি দিই। এটা কিন্তু অনেক সুন্দর একটা দিক এবং এটা কিন্তু আমার খুব ভালো লাগে। তাই বারে বারে ছুটে যাই সেই পল্লী অঞ্চলে। বহুদিন পরে মনে পড়ে আজি পল্লী মায়ের কোল, ঝাউ শাকে যেতা বনলতা বাদি হরষে খেয়েছি দোল।
এই এই
কুলের কাটার আঘাত সইয়া কাঁচা পাকা কুল খেয়ে অমৃত স্বাদ যেন লোভিয়াছে গায়ের দুলালি মেয়ে। ধন্যবাদ।
ধন্যবাদ গিয়াস ভাইকে, বিশেষ করে তার এই কবিতা বলার জন্য। আর আমরা একটু দেখাই যে সুন্দর যে আকাশ, যে আকাশ মেঘাচ্ছন্ন ছিল দুপুর পর্যন্ত, সে আকাশটা কিন্তু এখন সম্পূর্ণভাবে তার রূপে ফিরে এসেছে। দেখতে পাচ্ছেন লাল নীল সাদা, এবং দূরে যে আলো পড়েছে সেই আলোটা সুন্দরভাবে ফুটে উঠেছে তার দৃশ্যটা। আমরা আরেকটু সূর্যের কাছাকাছি যাই, যে সূর্যটা এখন আরও সুন্দর হয়ে উঠেছে। দেখতে পাচ্ছেন এই সূর্য কিন্তু এমন দৃশ্য ধারণ করেছে, মেঘের পাশ দিয়ে হেলে পড়েছে, আর একটু পরেই ডুববে বা ডুবে যাওয়া মুহূর্তেই আমরা কিন্তু ক্যামেরা বন্দি করতে পেরেছি। হাজার টাকা লক্ষ টাকা খরচ করে কক্সবাজার সমুদ্র সৈকত কিংবা কুয়াকাটায় গিয়ে এমন দৃশ্য ধারণ করা বা এমন দৃশ্য দেখা সৌভাগ্য হয়তো আমাদের হবে না। আমরা আমাদের প্রাকৃতিক যে মাঠ প্লাবন বা যে অঞ্চলে আছি আমরা, সেখান থেকে কিন্তু সূর্যের এমন ডুবু ডুবু ভাব বা ডুবু ডুবু যে চিত্র আমরা আজকে আপনাদের দেখালাম, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।